আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে Alif Store Grocery Shop চ্যানেলে স্বাগতম। অনেকদিন পর আপনাদের সামনে বিস্কুটের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা জানতে পারবেন যে বর্তমানে এই সকল বিস্কুটগুলোর বর্তমান মূল্য কত হয়েছে। এছাড়াও জানতে পারবেন যে বিস্কুটগুলোর কোনটার ওজন কতটুকু বেড়েছে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। সো বন্ধুরা, আমরা আর কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক।
প্রথমটি হচ্ছে বন্ধুরা হরলিক্স কুকিজ বিস্কুট। এটি কিষান কোম্পানির একটি পণ্য, হরলিক্স কুকিজ। এটির নিট পরিমাণ হচ্ছে আড়াইশো গ্রাম অর্থাৎ দুশো পঞ্চাশ গ্রাম এবং এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে সত্তর টাকা। এরপর বন্ধুরা রয়েছে ওভালটিন বিস্কুট। এটি কিষান কোম্পানির একটি পণ্য। এটিরও নিট পরিমাণ হচ্ছে দুইশো পঞ্চাশ গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে সত্তর টাকা। এরপর বন্ধুরা রয়েছে কাজু ডিলাইট বিস্কুট। এটি নিট পরিমাণ হচ্ছে একশো পঁচাত্তর গ্রাম এবং এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে ষাট টাকা। এটি ইফাত কোম্পানির একটি পণ্য। এরপর বন্ধুরা রয়েছে চকলেট কুকিজ। এটি কিষান কোম্পানির একটি পণ্য, চকলেট বিস্কুট। এটির নিট পরিমাণ হচ্ছে দুশো পঞ্চাশ গ্রাম এবং এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে নব্বই টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমান খুচরা মূল্য নব্বই টাকা। বন্ধুরা, আপনারা এসব বিস্কিটের পাইকারি মূল্য সম্পর্কে জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর বন্ধুরা রয়েছে বাটার কুকিজ বিস্কিট। এটি এসএমসি কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে দুইশো গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে পঁয়ষট্টি টাকা। এরপর বন্ধুরা রয়েছে স্পেশাল টোস্ট বিস্কিট। এটিও কিষান কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে দুইশো ষাট গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে আশি টাকা। এরপর বন্ধুরা রয়েছে নাটি বিস্কুট, রিয়েল পিনাট বিস্কুট। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য, অলিম্পিক ইন্ডাস্ট্রি লিমিটেড। এটির নিট পরিমাণ একশো পঁচাত্তর গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। খুবই জনপ্রিয় একটি বিস্কিট। এরপর বন্ধুরা আরও একটি জনপ্রিয় বিস্কিট হচ্ছে মিল্ক বেরি বিস্কিট। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য, নিট পরিমাণ দুইশো গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে মেরিগোল্ড বিস্কিট। এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে একশো নব্বই গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে চল্লিশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে hello cookies sugar glass biscuit, চিনিওয়ালা বিস্কিট। এটির নিট পরিমাণ হচ্ছে একশো পঁয়ষট্টি গ্রাম এবং এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা।
এরপর বন্ধু রয়েছে সকলের জনপ্রিয় টিপ ক্রিসপি সল্টেজ Biscuit. এটির নিট পরিমাণ হচ্ছে এক দুইশো গ্রাম এবং এটি অলিম্পিক কোম্পানির একটি পণ্য। এটির বর্তমান খুচরো মূল্য ষাট টাকা। এরপর বন্ধুরা রয়েছে ড্রাই কেক Biscuit. এটি হচ্ছে কিষণ কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ হচ্ছে তিনশো গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে ম্যাজিকা চকোফিল্ড কুকিজ Biscuit. এটি কিষণ কোম্পানির একটি পণ্য, সকলের জনপ্রিয় এই বিস্কুটটি রয়েছে। এটি নিট পরিমাণ হচ্ছে একশো আশি গ্রাম এবং এটি বর্তমান মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে সুইট ফ্যান্টাসি চকোফিল্ড কুকিজ Biscuit. এটিও ম্যাজিকের মতো, এটির নিট পরিমাণ হচ্ছে একশো পঁচাত্তর গ্রাম এবং এটির বর্তমান মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। অলিম্পিক কোম্পানির Biscuit এটা। এরপর বন্ধুরা রয়েছে ফ্রেশ কোম্পানির ফ্যান্টাসি চকোফিল্ড কুকিজ Biscuit. এটির নিট পরিমাণ একশো পঁচাত্তর গ্রাম এবং এটির বর্তমান খুচরা মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এরপর বন্ধুরা রয়েছে black forest choco filled biscuit cookies biscuit. এটি বিস ক্লাব কোম্পানির একটি পণ্য, অর্থাৎ প্রাণ কোম্পানির একটি পণ্য। এটির নিট পরিমাণ একশো পঁচাশি গ্রাম এবং এটি বর্তমান খুচরা মূল্য হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
সো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করবেন। এরকম আরও ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখবেন। এছাড়াও আপনাদের আর কোনো কারো পণ্যের রিভিউ অর্থাৎ স্পন্সর করাতে চান তাহলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, গ্রুপে যুক্ত হয়ে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সো বন্ধুরা, আজ আর নয়, আবারও দেখা হবে আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিওতে। এ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।